আসসালামু আলাইকুম। আপনি কি দিচ্ছেন আমের ভিতরে?
এটা পানি দিচ্ছি।
পানি দিচ্ছেন? গন্ধ সুখ। এটা পানি? আমের ভিতরে কি মিশাচ্ছিলেন?
আবার মারতেছে।
এই ভাই আপনারা কে? এই জান তো ভাই, আমার কাজ করতে দেন আমারে, আমার ব্যবসার জিনিস আপনারা এনে ফাইজলামো শুরু করছেন। এটা ফরমালিন মেশানো আছে, সে কারণে খাবো না।
খেবে তো পানি। তাহলে তুমি এটা নিজে খাচ্ছ না, মানুষকে কেন খাওয়াবা?
এই মিয়া আপনি কি এটা ভাঙতেছেন কে? আমার ব্যবসার জিনিস আমি
শান্ত হ, শান্ত হ।
এটা ভাঙলেন কি আপনি? কিনা দেন এখন।
কানে ধর, আমার ভুল হয়েছে।
ভুল হয়েছে।
এটাতে মিশানো আছে এই আমগুলাতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আম কার এগুলা
আমার হ্যাঁ হ্যাঁ
বিক্রি করবেন? হ্যাঁ, কি কাঁচা না পাকা?
কাচা আম
কাঁচা। তো কই থেকে নামাইছেন এগুলা?
যে গাছ থেকে নামাইতেছে।
ওই তো নামাইতেছে এখনো না?
হ্যাঁ
এটা কি আম?
এটা আটিরাম।
আঠির আম। আচার করা যাবে তো, আচার করার জন্য তো নাকি?
হ্যাঁ
এই কি মারছেন এগুলো আপনি আমে?
পানি পানি
হ্যাঁ, কেন পানি দিচ্ছেন কেন?
গরম হয়ে গেছে, সে কারণে ঠান্ডা করতেছে।
গরম হয়ে গেছে ঠান্ডা করতেছেন? কই কই থেকে কখন নামাইছেন আম এটা?
এই এখন থেকে আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে নামাইছেন। তো এই হচ্ছে কত টাকা কেজি বিক্রি করতেছেন?
এগুলো বাজার এখন 45-50
45-50।
কেজি।
এটা সত্যি করে বলেন তো, এটা আপনি কি দিচ্ছেন আমের ভিতরে?
এটা পানি দিচ্ছি।
পানি দিচ্ছেন?
হ্যাঁ
গন্ধ সুখ। এটা পানি?
হ্যাঁ পানি
হ্যাঁ, এই যে থাপ্পড় চিনেন?
এত গন্ধ কেন?
এটা পানি?
পানি তো দিচ্ছি।
পানি দিচ্ছি। পানিটা তো গন্ধ হয়। আমরা বোকা লোক, পানির গন্ধ হয় এরকম?
কি আপনারা কি আম কিনবেন?
হ্যাঁ, তোকে এখানে কি করতে আসছি?
আপনারা কি আম কিনবেন?
আম কিনতে আসি নাই তো কি করতে আসছি? আম দেখতে আসছি। দেখে কি মনে হচ্ছে? ফকিন্নি মনে হচ্ছে দেখে? আমের ভিতরে কি মিশাচ্ছিলেন?
পানি দিচ্ছি।
আবার করছে পানি দিচ্ছি। এই গন্ধ শুকো তো, আপনি এটা শুখেন শুখেন শুখেন। এটা কিসের গন্ধ? এটা পানির গন্ধ? হ্যাঁ, আপনি এটা পানির গন্ধ? পানির গন্ধ এরকম ছেঁচড়া হয়? কি মেশাচ্ছিলেন বলেন তো? আমের ভিতরে কি দিচ্ছেন এগুলা? আমি এই শুনেন, আমার দিকে তাকান, ভালো ভালো বলতেছি, কি মিশাচ্ছেন বলেন, বেঁচে যাবেন। বেশি বাড়াবাড়ি করবেন, বেশি পেঁচাবেন তো বেশি প্যাচের ভিতরে পড়বেন, বলে দিলাম।
এটা হচ্ছে যে ইয়ে মানে আম বাজারজাত করার জন্য দিলে আগে ভাগে পেকে যায়, কেমিক্যাল এক ধরনের।
তা আপনি আমের ভিতরে কেমিক্যাল দেওয়ার কে বলছে আপনার দিতে?
কেউ দেয় নাই, এটাই আমার ব্যবসা। আমি এটা ধরেন প্রায় প্রতি বছরই করে থাকি।
তাই? আচ্ছা, ব্যবসা হালাল না হারাম? ব্যবসাকে আল্লাহ কি করেছে?
হালাল
হালাল করে নাই? তা আপনি এটা যেটা করলেন, এটা কি হারাম হচ্ছে না হালাল হচ্ছে?
হারাম হারাম।
হ্যাঁ, তা আপনি কেন করছেন এটা?
কেন করছেন বলেন? আপনি আমের ভিতরে কেন ফরমালিন মিশাবেন?
বেশি এখন যদি মেশাই, এখন ধরেন বেশি দামে বেশি টাকা ইনকাম করতে পারবো।
না, বেশি টাকাতে ইনকাম করবেন ঠিক আছে, আমি আপনার কথা বুঝলাম। এই আমটা যখন একটা বাচ্চা খাবে, একটা মানুষ যখন খাবে, সে তো বিষ খাচ্ছে, আম তো খাচ্ছে না, তার প্রবলেম হবে না এই আম খাইলে?
হোক, আমার ব্যবসা দিয়ে কথা।
হোক, আপনি ব্যবসা করছেন করেন।
আপনারা এদিকে ভাই যান তো, ফাইজলামো করেন না, আমার কাজ করতে দেন আমারে।
এই কথা সাবধানে বলো,
এই আপনার সাথে আমি খারাপ ব্যবসায়ী কথা বলছি? আপনি যান মানে আমি কোথায় যাব? কোথায় যাব আমি?
কি আপনি কি ভিডিও করতেছেন নাকি? এটা ভিডিও হইতেছে
কেন ভিডিও হলে প্রবলেম কি? আপনি ইনলিগাল কাজ করতেছেন? আপনি কি ইনলিগাল কোনো কাজ করতেছেন? আপনি কি কোনো ইনলিগাল কাজ করতেছেন সেটা বলেন। করতেছেন কি?
না?
তাহলে ভিডিও করলে প্রবলেম কি?
তো আপনি ভিডিও করবেন কে?
না, ইনলিগাল যদি কাজ নাই করেন, এই অন্তর, তুমি যদি খারাপ কোনো কাজ না করো, তোমার ভিডিও যদি আমি করি তোমার সমস্যা আছে?
সমস্যা নাই,
তুমি যদি কারো চুরি করো তাহলে তোমার ভিডিও করলে তোমার সমস্যা নাই?
সমস্যা হবে।
আমি যদি কোনো খারাপ না কাজ করি তাহলে আমার ভিডিও করলে তো কোনো প্রবলেম নাই। আপনার ভিডিও করলে কি প্রবলেম? আপনি আম বিক্রি করতেছেন, আমি আম কিনতে আসছি, আমি ক্রেতা, আপনি বিক্রেতা, আমরা ভিডিও করতেই পারি। আপনি আমের ভিতরে এইগুলা ফরমালিন কেন মিশাচ্ছেন?
আবার মারতেছে,
আর এক ফোঁটা দিয়েন না, আর একটা ফোঁটাও দিয়েন না। আপনি আবার আবার আমার সামনে এটা দিচ্ছেন, এত বড় সাহস আপনার! এই সাহস আপনার কে দিয়েছে যে আপনি আমের ভিতরে এরকম এই কি কি পরিমাণে মিশাইছে দেখো, কি পরিমাণে, প্রত্যেকটা থেকে গন্ধ ছুটতেছে,
গন্ধ লাগতেছে, দূর থেকে বুঝতে পারছি।
প্রত্যেকটা থেকে গন্ধ ছুটতেছে। আচ্ছা, এই অল্প টাকা লাভের জন্য আপনি কেন আমের ভিতরে এগুলা মিশাচ্ছেন বলেন তো? মানুষত্ব বলে কি কোনো কিছু নাই আপনার ভিতরে?
ভাই আমার টাকা দেওয়ার কথা।
আবার বলছে আমার টাকা দিয়ে কথা। আপনি টাকা ইনকাম করতে না করছে কি? এই আমটা আপনি 30-40 টাকা কেজি বিক্রি করে টাকা ইনকাম করেন, আপনি কাঁচা আম কেন পাকাচ্ছেন? রাজশাহীর দুর্নাম করে ফেলতেছেন তো আপনি। রাজশাহীর আম দিয়ে মানুষ সারা বিশ্বে চালাচ্ছে, আপনি সেই জায়গাতে ফরমালিন আমের মধ্যে মিশায় এরকম মানুষকে খাওয়াচ্ছেন। রাজশাহীকে মানুষ তো বিশ্বাস করবে না। এটা আপনি কেমন কাজ করলেন? আমি তো আজকে আম কিনতে আসছিলাম, বাট আপনার যা কাজকর্ম এটা দেখে তো আপনাদের কাছ থেকে আর আম কেনা যাবে না। মানুষত্ব বলে কোনো কিছুই নাই। কি রে ভাই, আমি তো মানে কল্পনাতে খুঁজে পাই না।
আবার মারতেছি,
এই ভাই আপনারা কে? এই যান তো ভাই, আমার কাজ করতে দেন আমারে, আমার ব্যবসার জিনিস আপনারা এনে ফাইজলামো শুরু করছেন
আজব।
খেপে গেলেন কেন আপনি?
মিয়া।
আপনি খেপে গেলেন কেন? এই শুনেন, এই আপনি যেটা করছেন এটা ইনলিগাল কাজ না?
যান আপনারা যান।
আপনার মনে হইতেছে না, ভয় লাগতেছে না আমাকে দেখে? আমাকে দেখে ভয় লাগতেছে না?
আপনি কে?
আবার করছে আমি কে? আপনি আমের ভিতরে এগুলো মিশাচ্ছেন কেন? আপনাকে কে বলছে যে আমের ভিতরে ফরমালিন মিশিয়ে আপনাকে আম পাকাতে?
কেউ বলে নাই,
তাহলে আপনি মিশাচ্ছেন কেন? ব্যবসা কিন্তু পিছন দিয়ে ভরে দিব।
এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনারা বলার কে?
ওরে বাবা, ব্যক্তিগত ব্যাপার।
মিয়া ফাইজলামো করেন এনে।
আপনি আপনি বিষ মিশাবেন? দেখে ওটা ফেলে দাও, বোতল বোতল নিয়ে ফেলে দাও। এই একবারে এমন মায়ের দিব, জীবনে বাপের জন্য ব্যবসা কিন্তু ভুলে যাবেন। এই নাও, ওটা কাটে নাও, কি বললাম? কথা কথা কানে যায়নি? থাপড়ায় কিন্তু গালটাল ফাটাই ফেলবো। আবার এরকম করতেছেন কেন? বসেন, এখন বলছি, বসতে বলছি, বসেন বসেন বসেন, এখানে বসেন। একটা কথা বলবেন না। ফেলো ওটি, ফেলো ফেলো, এই তুই ফেল, ফেল, এটা ফেল, এটি ফেল, এটি ফেল, খুলে আগে মুখে খুল, মুখে খুলে ফেল, ফেল।
ফেলা দি, ফেলা দি।
আমের ছোট ছোট বাচ্চা যখন এই জিনিসটা খাবে, এই আম আম তুই কি পরিমাণ গন্ধ বাড়াইতেছে, সি সি সি।
দেখো গন্ধ দেখো।
আমি তো ভুল করে ফেললাম, এটা তোকে খাওয়ানো লাগতো। এই এক ঢুক পানি তোরে খাওয়ানো লাগতো, তাহলে বুঝতে পারতি যে কি হইতো।
এই আমগুলো ফালা দিব, চলো।
কিসের আপনারা ফেলাবেন?
এক, এই দাঁড়া দাঁড়া, কথা বলিস না, কথা আমি তোরে বললাম না যে কথা বলিস না, কথা বলতেছিস কেন? দেখি এই বোতলে কি আর এই বোতলে কিছু আছে?
না
দেখি তুই জিবা পাত, এক ঢুক, এক ফোঁটা খাওয়াই দি।
না,
তুই এই যে মানুষকে খাওয়াইতেছিস কেন?
এটা আমার ব্যবসা।
মানুষকে খাওয়াইতেছিস কেন? এই যে আমের ভিতরে ভরে আছে, একটু একটু চাইটা খাতো।
খা। না
খাবে কেন? খাবে না কেন? তুমি এটা খাবা না কেন বলো?
কি
তুমি এটা এই যে পানি, এটা তো পানি, তাহলে তুমি এটা নিজে খাচ্ছ না, মানুষকে কেন খাওয়াবা?
এটাতে ফরমালিন মেশানো আছে, সে কারণে খাবো না।
তুমি মানুষকে কেন খাওয়াবা সেটা বলো। অন্যায় করনি এটা? আর একদিন যদি আমি দেখেছি যে এগুলা এগুলা মানে করতে, একবারে মাইরে হালা দেবো, মাইরে বললাম।
এই মিয়া আপনি কি এটা ভাঙতেছেন কে? আমার ব্যবসার জিনিস
শান্ত হ, শান্ত হ।
এটা ভাঙলেন কি আপনি? কিনা দেন এখন। আপনার টাকাতে কিনছি, আমার টাকাতে ব্যবসা করতেছি।
খালি কথাগুলো শোনো,
বস,
তোর আমি সমাধান দিছি, বুঝিস নাই?
লোক নামায় কথা বলেন, লোক নামায় কথা বলেন।
গায়ে হাত দিলি কেন? গায়ে হাত দিয়ে দিলি? এখানে বসতে বলছি বস, যদি ভালো চাস, মানে নিজে যদি বাঁচতে চাস, ভালো চাস।
কে কে তুই কে?
আবার কাছে তুই কে? তুই আমের ভিতরে ফরমালিন কেন দিলি?
খবর হয়ে যাবে।
সব আম ফেলে দিব? পুলিশে ফোন দাও তো। চিনিস আমারে তুই? এই যে গাছের সাথে বান্ধ দিব, পুলিশে ফোন দিব, ফোন দিব।
দড়ি দড়ি তো
হ্যাঁ করবি আর এটা কখনো? বস এখানে, বস এখানে বস, দাঁড়াও বস।
দিলাম, ফোন দিলাম।
কি করছিস বলতো তুই? এটা ভাঙছি বলে গায়ে হাত দিলি কেন? ক টাকা দাম তোর এটার?
50 টাকা।
আমরা কি ফকিনের ঘর থেকে আসছি রে? তোর এটা টাকা আমি দিতে পারবো না? হ্যাঁ, ফকিনের ঘর থেকে আসছি। তুই ওটা ভাঙছি বলে হাত দিলি কেন গায়ে? ফকিনের বাচ্চা, ধর 100 টাকা ধর, দুইটা কিনে নিস।
না লাগবো না, আমার টাকা লাগবো না।
তুই ফরমালিন কেন মিশাবি আমের ভিতরে? এই অধিকার কে দিছে? এই আম কে খায়? আমরা খাই না? তোরে বলতেছে যে একটা আমের এখান থেকে তুই চাটা খা, দেখি তুই কেমন বাপের বেটা, তুই এটা খাইতেছিস না, তো এবার আমের ভিতরে ফরমালিন মিশাইছিস।
না খাবো না।
এখন আমি সমাধান যেটা দিই সেটা শুন, একবারে সাফ সাফ বলতেছি, আমগুলো সব ফেলে দে, সব ফেলে দে। ফেলে দিবি না পুলিশে দিব সেটা বল।
কি করতে চাচ্ছিস সেটা বল। কি করব?
দিবে না মানে?
শুধু উপরে মিশাইছি কয়েক,
কোন ওপরে?
হ্যাঁ, তুললে আছে,
না না, তলেও তো মিশছে। ওপরে কোনগুলাতে মিশাইছিস?
সবগুলাই আছে।
কোনগুলাতে মিশাইছিস দেখি, আলাদা কর।
এই যে উপরে,
কোনগুলাতে মিশাইছিস আলাদা কর। ওই ক্যারাট নে, পিছনের ক্যারাট নে, পিছনের ক্যারাট নে।
এডি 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 উপরে উপরে।
এই কথা বুঝিস না তুই? পিছনের ক্যারাট নে, আলাদা কর। যেগুলাতে মিশাইছিস সেগুলো আলাদা কর, আলাদা কর, আলাদা কর, সবগুলো আলাদা কর। পুষ্টি মারি আমি
আসছি,
প্রত্যেকটাতে। দেখো কি একটা অবস্থা, মানে কতটা জানোয়ার।
একটা হিসাব করো, এই আমের মধ্যে ফরমালিন মিশিয়ে বিক্রি করছে। তো সব আম ফেলে দেওয়া উচিত ছিল। হায় সর্বনাশ করছে রে। কাচা আম এই পাকা এই বুদ্ধি পাইলি কই ভাই? জানিস না যেগুলো মানুষের ক্ষতি হয়? লজ্জা শরম বলে কিচ্ছু নাই অন্তর। কোন দেশে বাস করছি? পুলিশে দেওয়া দরকার। আর কোনোদিন করবে এটা?
আর কোনোদিন করবে? কানে ধর, ধর ধর, কানে ধর, কানে ধর। আমার ভুল হয়েছে, আমি যেটা করছি এটা ভুল কাজ, আমি আর কখনো এই কাজ করব না, এটা মানুষের ক্ষতি হয়, আমি ব্যবসা করছি হালালভাবে করব।
আমার ভুল হয়েছে, আমি যেটা করছি ভুল কাজ, আমি আর কখনো এই কাজ করবো না। এটাতে মানুষের ক্ষতি, আমি ব্যবসা করছি হালালভাবে করবো।
এই যে মাপ চাইলি না, এই জন্য আমি আজকে মাফ করে দিলাম। এরপরে কিন্তু কোনো দিন যদি আমি দেখি, কোনো দিন আমার চোখে যদি পড়ে এরকম, আমি কিন্তু সোজা বলে দিলাম, সেদিন খবর হয়ে যাবে। বুঝতে পারলে? সেদিন কিন্তু খবর হয়ে যাবে।
ওই আমগুলা ফালা দিতে পারো।
এই আমগুলো তুমি নাও অন্তর, নাও, এগুলো নাও, ফেলে দিব এগুলো। থাক, ভালো থাকিস, কোনোদিন যাতে এই কাজ না দেখি।
ভাই আমার টাকা,
কিসের টাকা?
এতগুলো আম,
তোর যে সবগুলো আম ফেলে দিই না, এটাই তো অনেক কিছু। কয় টাকা দাম ওটি?
আমার টাকা
কয় কেজি আম আছে?
তাও তো 5 কেজি হবে,
5 কেজি হবে? এখানে জীবনে 5 কেজি আম হবে না, 3-4 কেজি হবে। কয় টাকা কেজি?
40-50 টাকা।
তাহলে 5 কেজি হলে কত হচ্ছে? 200 টাকা দিচ্ছি আমি, আমের দাম দিলাম। লস হয়েছে? আর লস আছে? আমগুলো না অন্তর ফেলে দিতে হবে। আর কোনোদিন যদি আমি দেখেছি যে এই এরকমভাবে আমের ভিতরে ফরমালিন মেশানো, খবর আছে বলে দিলাম। দেখে ওটা ভাঙো তো ভালো করে, পা দিয়ে ভাঙো, দূরে ফেলে দাও, দূরে ফেলে দাও, বা হাতে করে নিয়ে নাও। এই ভাই শুনেন, এগুলা কাজ কি ভালো বলেন তো যেটা করছেন?
না
এটা মানুষের ক্ষতি না? তো মানুষের ক্ষতি করে কি নিজে কখনো বড় লোক হওয়া যায়? আপনি বলতেছেন টাকার জন্য ব্যবসা করতেছি, আপনি কত না ব্যবসা আছে ওইগুলা করেন, আপনাকে এই কাজ করে করতে হবে।
আর কখনো করবেন? আমি যাতে কখনো না দেখছি, বলে দিলাম। ঠিক আছে, এগুলো তো খাওয়া যাবে নাকি?
এগুলো খাওয়া যায়, নিচে দিনে উপরে শুধু দিছিলাম।
নিচে দেননি? মানুষের ক্ষতি করে লাভ আছে বলেন তো?
না।
এই যে ফরমালিন মিশিয়ে একটা মানুষের ক্ষতি করছেন, এগুলা কি করে লাভ আছে?
নাই।
আমরা নিজের আজকে একটা মানুষের ক্ষতি করলাম, কালকে যে আমার ক্ষতি হয়ে যাবে না এটা বলতে পারবো? একটা ছোট বাচ্চা যদি এটা খায় তার চোখ এমনি নষ্ট হয়ে যাবে। আপনি যদি খান, আপনি 2 বছর পর দেখবেন আপনার চোখে দেখতে পাচ্ছেন না ফরমালিন খায় খায়। বাংলাদেশের মানুষ এখন এমনি ভেজাল খাচ্ছে, খায় খায় আপনি চোখে দেখতে পাচ্ছেন, আবার এই আমগুলো আপনি এভাবে খাওয়াচ্ছেন।
আমরা যাওয়ার পরে যদি আবার ফরমালিন মিশাই
কয়টা টাকা লাভের জন্য কি এটা করে লাভ আছে বলেন?
এই।
আমি আপনাকে কেন এইভাবে খারাপ কথা বলবো? আমি কি খারাপ কথা বলতে আসছি আপনাকে?
হুম।
থাকেন, ভালো থাকেন, আর কখনো এগুলো করেন না, ঠিক আছে? আপনি কথা দেন আমাকে, করবেন না। বলেন যে আমি হালাল করে ব্যবসা খাবো, আমি কখনো দিনের কাজ করবো না।
আর করবো না, আমি হালালভাবে ব্যবসা করে খাবো, এইভাবে খাবো না।
এটা করা ভুল না। এটা যদি আপনার বাই চান্স ঘুরতে ঘুরতে আপনার বাপের কাছে চলে আসলো আমটা, বা আপনার পরিবারের কারোর কাছে চলে আসলো, সে খাইলো, তার প্রবলেম না?
ভাই আমি এরকম ভাবে কোনোদিন ভাবিনি।
এটা ভাবতে হবে না ভাই, ভাবতে হবে কি?
হুম।
এটা ভাববেন, ঠিক আছে? ভালো থাকেন। এই আমগুলো নাও, নিয়ে আসো। গাড়ির চাবি কই? গাড়ির চাবি কই? ও আচ্ছা আচ্ছা, আমার কাছে আসো, আমগুলো নিয়ে আসো। দাঁড়াও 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 দাঁড়াও, সব বোনাস করছে। এই আম খাইলে যে কোনো মানুষ কানা হয়ে যাবে, তার কোনো সন্দেহ নাই। ফেলে দাও, এখানে ফেলে দাও।
এখানে যদি।
দাঁড়াও দাঁড়াও, এই যে ফরমালিন মিশানো আম, এই যদি কোনো মানুষ যদি খায় একে, ও সাথে সাথে কানা হয়ে যাবে। এরকম একটা মেডিসিন এটাতে মিশানো আছে এই আমগুলাতে। সম্পূর্ণ আমরা ফেলে দিলাম যতটুকু ছিল উপর থেকে, যেহেতু গরিব ছেলে, ওকেও ঠকায় লাভ নাই, নাকি বলো অন্তর? তো ভবিষ্যতে এরকম কোনো কাজ আপনারা করবেন না। এই আমের মধ্যে ফরমালিন মিশানো এগুলা খুবই খারাপ কাজ। কেরাটটা ওকে দিয়ে আসতে হবে, চলো, ওকে কেরাট নষ্ট করে লাভ নাই, চলো। তো সবাই এই কাজ থেকে বিরত থাকবেন। ফরমালিন কখনোই আমে মিশাবেন না। আপনি নিজের ক্ষতি, মানুষের ক্ষতি করবেন, আপনার ক্ষতি আল্লাহ করবে। এই ফরমালিন মিশালে প্রত্যেকটা মানুষের ক্ষতি হয়, অনেক রকমের রোগ হয়। আমরা ডিরেক্ট আম খাওয়া বাদ দিয়ে বিষ খাই, এরকম কিন্তু হয়। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।